স্বেচ্ছাসেবক পার্টির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা এমন একটি মুহূর্তে নোয়াখালী জেলা জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির প্রতিনিধি সম্মেলন করতে যাচ্ছি, যখন সারা বাংলাদেশে লুণ্ঠন, হত্যা, গুম, তেল শহর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সারা বাংলাদেশের মানুষ দুর্বিষহ এক অবস্থা বিরাজমান। আর সেই সময় সারা বাংলার অগণিত মানুষের দিকপাল, যার যোগ্য নেতৃত্বে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশকে আধুনিক রাষ্ট্র হিসাবে সারা বিশ্বে পরিচিত করেছিল বাংলার গণমানুষের নেতা, সাবেক সফল রাষ্ট্রপতি, নয় বছরের অগ্নিশিখার, যার নেতৃত্বে সারা বাংলাদেশে উন্নয়ন সংগঠিত হয়েছিল, পল্লী বন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি। আজকে জাতীয় পার্টির।